দেখে থাকো, সিনেমা গল্পে দেখেছো বা তোমরা হচ্ছে টেলিভিশনে দেখেছো যে ডাস্টবিন থেকে একটা মানুষ খাবার খাচ্ছে, সেখান থেকে পাশে কুকুর বিড়ালও খাচ্ছে। কেন খাচ্ছে? কারণ ওই মানুষটা তার জীবনে ভালো খাবারের ব্যবস্থা করতে পারেনি। সে ভালো খাবারের ব্যবস্থা করতে পারেনি বলেই সে আজকে ডাস্টবিন থেকে খাবার খাচ্ছে। এখন আমাদের যে ব্রেইনটা আছে, হিউম্যান ব্রেইন, আমাদের ব্রেইনেরও খাবারের প্রয়োজন আছে। ব্রেইনের খাবারটা কি? ব্রেইনের খাবারটা হচ্ছে ইনফরমেশন, তথ্য। আমাদের ব্রেইন সবসময় তথ্য চায়, সবসময় ইনফরমেশন চায়। Brain is hungry for information. এখন তুমি যদি তাকে ভালো ইনফরমেশন না দাও, সে কি খাবে? সে খাবে ফেসবুকের গার্বেজ তথ্য, যার কোনো ভ্যালু নাই। এখন ফেসবুককে কেন আমি গার্বেজ তথ্য বলছি, এটা একটু বুঝতে হবে। ধরো তুমি ফেসবুক স্ক্রল করছো, তুমি স্ক্রল শুরু করলা, প্রথমে আসলো তোমার বন্ধু তো আমেরিকা গেছে ঘুরতে, তোমার দেখে মনে হলো আরে আমার লাইফ তো কিছুই নাই, আমি হতাশ। তুমি প্রথমে হতাশ হয়ে গেলাম। ত্রিশ সেকেন্ড পরে তুমি আবার দেখলা তোমার এক বন্ধু কষ্ট করে হাসপাতালে অসুস্থ, তার এক পা ভেঙে গেছে, তুমি পর মুহূর্তে তোমার কষ্ট ফিল হলো, তুমি দুঃখ পাইলা। একটু পরেই দেখলা যে আরেকটা সুন্দরী মেয়ে, ছেলেদের জন্য বলছি, তো এটা দেখেও ছেলেদের ভালো লাগলো। তো মেয়েরা একটা সুন্দর একটা ফুল বাগান দেখলো, সেটা দেখে ভালো লাগলো। তাহলে এই এক মিনিটের মধ্যে প্রথমে আমি হতাশ হলাম, পরে আমি কষ্ট পেলাম, পরে আমি আনন্দ পেলাম। এই যে এক মিনিটের মধ্যে তিনটা অনুভূতি আমার হলো, এই এক মিনিট পরে আমার মাথা ব্ল্যাঙ্ক, আমার মাথায় কোনো অনুভূতি নাই।
ওহো, আগামীর পৃথিবী গড়ব মোরা, নতুন সকাল এক আনবো। আয়োজন তোমাদের সুস্বাগত, শুভ হোক এই আয়োজন তোমাদের সুস্বাগত। মিথ্যার বেড়া জাল ছিন্ন করে আলোর দিশারি মোরা জ্বালবো। ও হো।
প্রিয় শিক্ষার্থীরা, এবার যারা ভর্তি হয়েছ আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মেধাবী, কারণ বিগত এসএসসি পরীক্ষা অত্যন্ত কঠোর প্রক্রিয়ায় সম্পন্ন হয়েছে। সেখান থেকে সেই কঠোর থেকে যারা বেরিয়ে আসতে আসতে পেরেছ তারা অবশ্যই অবশ্যই মেধাবী। তবে যে ক্লাসে এখন ভর্তি হয়েছ এইচএসসি লেভেল, এই লেভেলটা এসএসসি থেকে আরো অনেক কঠিন এবং অনেক পড়াশোনা করতে হবে এখানে। যেই শ্রম দিয়ে তুমি এসএসসি লেভেলে যে ফলাফল পেয়েছ তার দ্বিগুণ শ্রম দিয়েও তুমি তোমার ওই ফলাফল রক্ষা করা কঠিন হয়ে যাবে।
আর এই জন্যই এই কলেজ কিছু সুনির্দিষ্ট নীতিমালা, নিয়ম কানুন মেনে চলার জন্য কঠোর নির্দেশনা দেয়। তোমরা তারাই সফল হবে যারা এই কলেজের সকল নিয়ম কানুনকে মেনে চলবে। পরবর্তীতে তোমাদের সাথে এই কলেজের নিয়ম কানুন সম্পর্কে বিস্তারিত আলোকপাত করব। আজকে।
এই কলেজের যে একটা সম্মান, এই কলেজের একটা ইজ্জত আমাদের ফরিদগঞ্জের মধ্যে আসলে তোমরা যদি ধরে রাখতে পারো, তোমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল এবং অনেক মঙ্গল হবে। এই বলে আমার আমি।
আমাদেরকে এখানে এমন একটি সুন্দর প্রতিষ্ঠান করার সুযোগ যিনি দিয়েছেন, যিনারা দিয়েছেন, যিনাদের নাম আমাদেরকে সকল প্রোগ্রামে স্মরণ করতে হয়, করার যোগ্যতা ওনারা অর্জন করে গিয়েছেন। যিনাদের অর্জনে, যিনাদের ত্যাগে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতেছি। আপনারা যারা এখানে এই প্রতিষ্ঠানে আসতে পেরেছেন।
এসএসসি ফাইনাল দিয়েছে। আপনারা নতুন এসেছেন, আশা রাখি আপনারা আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কিভাবে সুন্দর করা যায় আপনারা সেভাবেই পড়ালেখা করবেন। এই কলেজের যেই একটি নাম রয়েছে সেই নামটাকে আপনারা আরো উপরে নিয়ে আসবেন।
এই কলেজে ভর্তি হয়েছ, তো এই জন্য তোমাদের আমার এবং আমার সমস্ত সহকর্মীদের পক্ষ থেকে একরাশ শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মনে হয় তোমরা সঠিক সিদ্ধান্তটা নিয়েই এখানে এসেছো, কারণ একটা জিনিস বলে শুভ সূচনাই সাফল্যের অর্ধেক। আমার স্যার এবং অন্যান্য বক্তা যেমন বলেছেন, যে কোনো কারণেই হোক নানা প্রতিবন্ধকতার জন্য আমরা গত কয়েকটি বছর এভাবে আনুষ্ঠানিকভাবে নবীনবরণ প্রথম দিনেই উদযাপন করতে পারিনি। তো সেই হিসাবে তোমরা ভাগ্যবান এবং তোমাদের সাথে সাথে আমরাও ভাগ্যবান, আজকে তোমাদের সাথে একটা শুভ সূচনা হলো।
সম্মানিত অভিভাবকরা এখানে তাদের ছাত্রদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এইচএসসি এখানে দিয়ে তারা আশা করে যে এই সন্তানগুলো ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে টিকবে। এই জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা যারা আছে এবং আশেপাশের সম্মানিত যে অভিভাবকরা যারা আছেন।
শীতের পরে গত কয়েক মাস আগে আমি এখান থেকে বিদায় নিয়েছি। এখনও কিন্তু আমার সেই স্মৃতিগুলি মনে পড়ে, কখন জানি আমি স্কুলে কলেজে আসবো, কখন করবো, কিন্তু প্রায় সময় আমার মনে পড়ে। আজকে পয়লা এখানে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এর একটা অনুষ্ঠানে আমাকে কথা বলার, দু চারটি কথা বলার জন্য সুযোগ করার জন্য যারা দিয়েছে তাকে আমি ধন্যবাদ জানাই।
হওয়ার। এই অঞ্চলে উক্ত প্রতিষ্ঠানটি শ্রেষ্ঠ এবং আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এবং এই এবং এই প্রতিষ্ঠানের পূর্বের ফলাফল এবং শৃঙ্খলাবোধ আমাকে বিমুগ্ধ করেছে এবং এই বিমুগ্ধতার রেশা থেকে আমি আজ আমি এই কলেজে ভর্তি হয়ে আজ এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি।
আদর্শ গঠনের কেন্দ্রস্থল। প্রিয় ভাই ও বোনেরা, তোমাদের নতুন যাত্রায় আমাদের হৃদয়ের গভীর থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
Cadet Lance Corporal College.